অরিজিনাল এক্সপোর্টের তো?
হ্যাঁ, এই যে অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ
অরিজিনাল এক্সপোর্টের সিএন্ড এর এম সাইজ, তিনটা সিএন্ড এর টি শার্ট মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। এই যে যে কোনো তিনটা নিতে পারবে, যে কোনো কালারের, যে কোনো সাইজ, যে কোনো তিনটা পেয়ে যাবে মাত্র 900 টাকায়।
আচ্ছা আচ্ছা।
আমি দুরন্ত একটু দেখাচ্ছি কারণ অনেক কালেকশন, আজকে একটা ধামাকা অফার চলছে। আপনারা যে কোনো তিনটা যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। যাদের বিগ সাইজ লাগবে, 4XL, 3XL, XXL সব আমার কাছে আছে, জিপারওয়ালা জিপার ছাড়া।
হুম
আজকে আমাদের একটা কম্বো অফার থাকবে, যেগুলো কোনো জায়গায় পারবে না ভাই, ইতিহাসের চ্যালেঞ্জ অফার আমি বলছি। বিগ সাইজ, যাদের পেট বাড়তি, যারা বিগ সাইজ পাচ্ছেন না, পেটের জন্য জিনিস পরতে পারছেন না, তাদের জন্য আমি আছি। এখন চলে যাব আমরা পলেমবিয়ারের সোয়েটারের মধ্যে। এই যে এই মোটা দানাটা, এই প্রাইজে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলবো। আপনার প্রোডাক্টগুলো দেখেন, সব দানা বডি এক্সপোর্টের।
পুল এন্ড বিয়ারের।
হ্যাঁ, এই একটা চমৎকার জিনিস আছে, আমি জিনিসটা দেখাই, এটা ফুল এক্সপোর্টেড।
হুম আচ্ছা।
হ্যাঁ, আমি জিপারটাও দেখিয়ে দিচ্ছি ভাই। এক্সপোর্টের আমরা লোকাল আপনি ইউজ করবেন আর এক্সপোর্টের ইউজ করবেন। আর এর মধ্যে একটা ধামাকা দেখাবো যেটা চমৎকার, সবাই তাকিয়ে থাকবে।
হুম
এই কালারটা খুবই নাইস, আর যে কোনো গায়ের রঙের মানুষ পরতে পারবে। এটা খুচরা থাকবে আমাদের 500 টাকা কম্বাইন, 500 টাকা কম্বো।
500 টাকায় কম্বো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বাংলাদেশ কালেকশনে। বাংলাদেশ কালেকশন থেকে 100% অরিজিনাল এক্সপোর্টের কিছু পোশাক দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ।
সুফিয়ান, আজ যেহেতু ঠান্ডা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এখন, আর এখন অনেক ওয়েদারটা অনেকই ভালো, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, কারণ ঠান্ডার কিন্তু অনেক সমস্যা।
হুম হুম
আজকে কিন্তু সুফিয়ান আমরা যে কালেকশনগুলো দেখাবো, আজকে আমাদের এখানে চমৎকার ডিসকাউন্ট থাকবে, চমৎকার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা।
আমরা এই যে সিএনডের যে টি শার্টগুলো, এটার সাইজ হবে 5টা, small, medium, L, XL, double XL.
হুম 5টা size.
এটা আমরা সিঙ্গেল সেল করেছিলাম 300 করে, এখন পেয়ে যাবে মাত্র তিনটা।
হুম
আমরা একটা ধামাকা অফার দিয়ে দিয়েছি, তিনটা থাকবে 900 টাকায়,
হুম তিনটা সিএন্ডের টি শার্ট মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। এই যে যে কোনো তিনটা নিতে পারবে, যে কোনো কালারের, যে কোনো সাইজ।
আচ্ছা আচ্ছা। হুম
আচ্ছা, আমরা গেঞ্জি দিয়ে আগে শুরু করছি।
হুম
যে কোনো তিনটা মাত্র 900 টাকা। এটার মধ্যে আরো কি কি আছে আমি আনকমন কিছু দেখাচ্ছি।
অরিজিনাল এক্সপোর্টের তো?
হ্যাঁ, এই যে অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ এম সাইজ, এটা সাইজ হবে স্মলতে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত।
অরিজিনাল এক্সপোর্টের সিএন্ডের এম সাইজ,
প্রাইস হ্যাঁ 300 করে।
এগুলোও 300 করে।
এই যে, তবে তিনটাই নিতে হবে, যে কোনো একটা আপনার অফার চলছে, এই অফারটা আপনার গ্রহণ করতে হবে।
হুম
এই যে এটা হলো H&M এর।
H&M না?
হ্যাঁ, H&M এর যাদের বড় সাইজ লাগবে, বিগ সাইজ লাগবে, তারা আমার সাথে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
হুম হুম
বিগ সাইজ যাদের লাগবে। আচ্ছা, তিনটা চলে যাবে মাত্র 900 টাকায়, তিনটা মাত্র 900।
তিনটা মাত্র 900।
সেই কারণে আমরা দেখাচ্ছি, এটা হলো H&M এর, সব H&M এর, হ্যাঁ এক্সপোর্টের।
H&M না?
আচ্ছা, এখন দেখো আমি কি ডিজাইনগুলো দেখাচ্ছি।
হুম
এক, এই দুই, এই এক, তিন, তিনটা পেয়ে যাবে মাত্র 900 টাকায়।
হুম হুম ওকে
তিনটা 900 টাকা, যেগুলো আমরা সিঙ্গেল খুচরা সেল ছিল 500 টাকা করে ফিক্সড প্রাইসে বিক্রি করেছি, তিনটা পেয়ে যাবে মাত্র 900 টাকায়। কারণ এই অফারটা দিচ্ছি, এটা আমার বুঝিয়ে দিতে হবে, আমাদের এই ডিসপ্লে যে কয়টা আছে সেই কয়টাই পাবে, এর বাইরে আর কোনো মাল নাই।
ওকে
তো দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমাদের স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা। এই যে যে কোনো তিনটা পেয়ে যাবে মাত্র 900 টাকায়। আমি দুরন্ত একটু দেখাচ্ছি কারণ অনেক কালেকশন, আজকে একটা ধামাকা অফার চলছে।
হুম
আপনারা যে কোনো তিনটা যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, তবে ঢাকার বাইরে 150 টাকার কুরিয়ার খরচ আর ঢাকার মধ্যে 100 টাকা। দেখো চমৎকার, এই যে টি শার্টগুলো দেখাচ্ছি, যে কোনো তিনটা পেয়ে যাবে মাত্র 900 টাকায়। যেহেতু একটু দুরন্ত হয়ে যাচ্ছে, এই যে এক সাইজ থাকবে কিন্তু এল এক্সেল, তিনটা পেয়ে যাবে মাত্র 900 টাকায়।
হুম ওকে
দেখো যে কোনো তিনটা, ঠিক আছে, এর বাইরে কিন্তু আর মাল নাই ভাই। আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যার যেটা ভাল লাগে, যে তিনটা ভাল লাগে, ছয়টা ভাল লাগে, যে যার যত পিস লাগে নিতে পারবেন। সাইজ থাকবে এল এক্সেল আর প্রাইস থাকবে ডিসকাউন্টে যে কোনো তিনটা মাত্র 900 টাকায়। এই যে আমরা কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা চলে যাব হুডি এবং সোয়েটারের মধ্যে, যে কোনো তিনটা মাত্র 900।
হুম
এই যে সাইজ থাকবে এল এক্সেল, এল এক্সেল। তো এখন দেখাবো আমরা আমাদের কাছে যে এক্সপোর্টের হুডিগুলো আছে, যার বিগ সাইজ লাগবে বিগ সাইজও আমার কাছে পাবেন।
হুম
আমি প্রথমে একটা বিগ সাইজ দেখাবো, আমাকে একটু সময় দিবেন অবশ্য। এই যে যাদের বিগ সাইজ লাগবে 4XL, 3XL, XXL সব আমার কাছে আছে, জিপারওয়ালা জিপার ছাড়া।
হুম
আজকে আমাদের একটা কম্বো অফার থাকবে। কম্বো অফারটা হলো বিগ সাইজ যেগুলো আছে এইগুলো আপনি দুই পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, দুইটা 1000 টাকায়, যেগুলো কোনো জায়গায় পাবে না ভাই, ইতিহাসের চ্যালেঞ্জ অফার আমি বলছি।
দুইটা 1000।
আপনি একটু খেয়াল করে শুনবেন, আর সবাই অবশ্যই ভিডিওটি প্রথম দিনই শেষ পর্যন্ত দেখবেন।
হুম
বিগ সাইজ, যাদের পেট বাড়তি, যারা বিগ সাইজ পাচ্ছেন না, পেটের জন্য জিনিস পরতে পারছেন না, তাদের জন্য আমি আছি। এই যে আমাদের প্রাইস থাকবে দুইটা মাত্র 1000 টাকায়, দুইটা 1000 টাকায়।
দুইটা 1000।
তবে অবশ্যই আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ ভাই আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল থাকে না।
হুম
যে কোনো দুইটা অরিজিনাল এক্সপোর্টের, কিন্তু আমি লোকাল কোনো জিনিস দেখাচ্ছি না।
ওকে
আর এখানে প্রত্যেকটারই এক এক ব্র্যান্ডের আছে। এই যে জিপার, যাদের বিগ সাইজ লাগবে আমি বিগ সাইজ দেখাচ্ছি।
হুম হুম
বিগ সাইজ বলতে L XL, double XL, 4XL, 3XL সব পাওয়া যাবে। এই যে এটা হলো ডাবল এক্সেল, পেয়ে যাবে মাত্র দুইটা 1000 টাকায়।
1000,
তাহলে কত করে পড়লো পিস? 500 টাকা।
500 টাকা পিস,
500 টাকা আপনি এই প্রাইসে জীবনে এগুলো কিনতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলবো। এই যে দেখেন 500 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 500।
মাত্র 500।
এটা কিন্তু ডোপ শোল্ডার স্টাইল, হ্যাঁ 500।
হুম
এই যে যার ডাবল এক্সেল লাগবে বিগ সাইজ 500, মাত্র 500 এক্সপোর্টের।
হুম হুম মাত্র 500 টাকা।
এই যে 500, আজকে, হ্যাঁ আজকে দিয়ে দিচ্ছি চ্যালেঞ্জ অফার।
মাত্র 500 টাকা।
চ্যালেঞ্জ অফারটা কারণ এই কয়টাই আমার কাছে প্রোডাক্ট আছে, এর বাইরে কোনো প্রোডাক্ট নেই আমাদের।
আচ্ছা।
ইনশাল্লাহ সবার দোয়ায় মাল শেষ হয়ে গেছে। এখানে যে সুফিয়ান যে ডিসপ্লে দেওয়া আছে, এখান থেকে যে কোনো দুইটা নেবে মাত্র 1000 টাকায়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, তবে অল্প কিছু আছে, যারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে দেবেন। আচ্ছা, এখন চলে যাব আমরা পলেমবিয়ারের সোয়েটারের মধ্যে।
হুম।
এই যে এইগুলো প্রাইস থাকবে, আমরা তো খুচরা 500 করে দেওয়াই ছিল অনেক আগে, এখন আমরা দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো দুইটা নেবেন মাত্র 800, দুইটা 800।
হুম। দুইটা 800।
এই যে দুইটা 800। যাদের এল সাইজ লাগবে, এক্সেল লাগবে, আমাদেরকে অবশ্যই কনফার্ম করবেন।
হুম।
এই যে দেখেন, এটা কিন্তু মোটা দানাটা, এই মোটা দানাটা সেম প্রাইজে দিয়ে দিচ্ছি, দুইটা 800।
আচ্ছা, দুইটা 800।
এই প্রাইজে কেউ দিতে পারবেন, আমি চ্যালেঞ্জ করে বলবো। আপনি প্রোডাক্টগুলো দেখেন, সব দানা বডি এক্সপোর্টের। এটার কালার কয়টা আছে, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস দুইটা 800 পড়বে। এই একটা কালার, আর এই আমার হাতে একটা ব্লু কালার।
ওকে।
এখন দেখাবো পলিমবিয়ারের।
পুলেন বিয়ারের, হ্যাঁ,
হ্যাঁ, দুইটা পেয়ে যাবে মাত্র 800, দুইটা 800।
দুইটা 800।
এই যে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যার যত পিস লাগে ভাই, কারণ এখন কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর এবং ঠান্ডাটা প্রচুর পড়েছে।
হুম।
এই যে এগুলো আপনারা ব্লেজারের ভিতরে দেখা যায় শার্টের ভিতরে পরতে পারবেন, আবার শার্টের উপরে পরলে আপনি কলারটা বাইর করে রাখলে জোস লাগবে। দুইটা, যে কোনো দুইটা মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 100 টাকা। এটা পার্পেল কালার। আচ্ছা, এই একটা চমৎকার জিনিস আছে, আমি জিনিসটা দেখাই।
হুম।
এটা ফুল এক্সপোর্টেড।
আচ্ছা।
হ্যাঁ, আমি জিপারটাও দেখিয়ে দিচ্ছি ভাই। এক্সপোর্টের আমরা লোকাল আপনি ইউজ করবেন আর এক্সপোর্টের ইউজ করবেন। এটা পেয়ে যাবে মাত্র 700 টাকা, 700 টাকা। এই ছিল আজকে আমাদের কালেকশন। আর এর মধ্যে একটা ধামাকা দেখাবো, যেটা চমৎকার, সবাই তাকিয়ে থাকবে।
হুম।
এই কালারটা খুবই নাইস, আর যে কোনো গায়ের রঙের মানুষ পরতে পারবে। এটা খুচরা থাকবে আমাদের 500 টাকা কম্বাইন, 500 টাকা কম্বো।
500 টাকায় কম্বো।
এটার ভিতরে হাইনেক আছে, চাইলে আপনি হাইনেকটা খুলে অন্য কোনো জিনিসের সাথে পরতে পারবেন।
ঠিক আছে।
দুইটা পেয়ে যাবে মাত্র 1000। এই ছিল আজকে আমাদের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই নতুন শীতের নতুন শুভেচ্ছা।